আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সাধারণ একটি খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শাক তো আমরা অনেকেই খাই, আমরা গ্রামে গেলে বিভিন্ন ধরনের পাঁচমিশালি শাক তুলি, সেই শাকের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে প্রথমে আলু শাক নিয়ে নিলাম। আমরা যে মিষ্টি আলু খাই সেই আলুর ডগা নিয়েছি, কয়েকটা পুঁই শাকের পাতা নিয়েছি, চাল কুমড়ার পাতা নিলাম, আর এটা বলে গ্রামে তেলাকুচুর পাতা, সেই তেলাকুচুর পাতা আমি নিয়েছি। আর এই শাকটা আমি ঠিক নামটা জানি না। আর দিয়ে দিলাম কিছু কচুর পাতা, আর এখানে নিয়েছি সজনা পাতা। এবার এই সমস্ত শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আমি এই যে কচুর পাতাটার মধ্যে এর শাকগুলোকে মুড়ে এটাকে ছোট ছোট করে কেটে নেব। এভাবে পাতার মধ্যে মুড়ে শাকটা কাটতে খুবই সহজ হয়, সবগুলো খুব সুন্দর মতো কাটা যায়। তো এখন আমি একটা পাত্রের মধ্যে এই শাকগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন থেতো করে দিয়েছি, আর কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা একটু বেশি দিলে ভালো লাগে, একটু ঝাল ঝাল এটা খেতে খুবই ভালো লাগে। আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত ওয়েট করব। এটার মধ্যে যে পানি যদি থাকে সে পানিতেই সিদ্ধ হয়ে যাবে, আর যদি পানি কম থাকে তাহলে হালকা একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেবেন। তো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে বাগার দেব। আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম এটা। আর এই শাক রান্নার সময় আপনারা এটা বেশি ঢেকে রান্না করতে যাবেন না, শাকটা বেশি ঢাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। প্রথমে হালকা একটু ঢেকে নেবেন, তারপরে এটা ঢাকনা ছাড়াই রান্না করবেন। তো আমি এবার তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ দিয়ে এটাকে একটু ভেজে তারপরে আমি শাকটা দিয়ে এটাকে ভেজে ভেজে নামিয়ে ফেলছি। শাকের মধ্যে যতক্ষণ পানি পানি দেখা যাবে ততক্ষণ আপনারা এটাকে ভাজতে থাকবেন, তাহলে এই শাকের টেস্টটা অনেক বেশি ভালো হবে। তো আমার পানিটা শুকিয়ে গেছে শাকের, এখন আমি এটাকে নামিয়ে ফেললাম। তো এই শাকটা যে এত মজার, আমরা একটা শাকই সাধারণত আমরা রান্না করে খাই, কিন্তু একসাথে যে চার পাঁচ রকমের শাক আপনি যখন রান্না করবেন তখন এর টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। আর এই কাঁচামরিচের সাথে ভাত ডলে খেতে তো আর একটু ভীষণ মজা।